তোমাকে মোবাইলে দেখি, ওই যে আশা দিদি দিদিমণি ভিডিও করে, মোবাইলে দেখি তোমাদের।
তোমারে মোবাইলে
সবজি চুরি করবা?
না, আমার দরকার নেই।
এই যে এখানে টমেটো।
এটা আলু সবজি।
হ্যালো গাইস, দেখো কত ফুলের মাছ।
সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা নতুন ভিডিওতে। তো ভালো মারা যেদিন বাড়ি চলে যাবে, ট্রেনে উঠবে, সেই দিন সকালের ভিডিও এটা। তো আমি ওদের গাড়ি করে নিয়ে যাচ্ছিলাম আমার বাড়ি থেকে দু কিলোমিটারের মতো ভেতরে একটা ফরেস্ট দেখাতে। তো এই ফরেস্টটা দেখানো বাদ পড়ে গেছিলো, বললাম ভাবলাম বাড়ির এত কাছে, তো চলো এই যে নদী দিয়ে শুরু আমার বাড়ি, প্রকৃতিটা তোমরা দেখে নাও।
এরা কি গঙ্গারামপুরে আসছিল নাকি?
ওই দেখা যায় দিল্লি। দিল্লি চলো, নেতাজি সুভাষচন্দ্র বসু। কে কাকায় তুললো নি?
এটা একমাত্র পাহাড়ে থাকে। পিছনে ক্যামেরা ভালো না, সামনে ক্যামেরা করাই ভালো। লম্বা করে নেই একটু ফেসবুকে
তুলে বসে আছে।
আমার হাসি পাচ্ছে। তুললা
কে প্রথম ঘুষি মেরেছি কিছুতেই পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি
তুমি না আমি।
না মামি। আরে হরে মরেছে, হরে হরে।
ওর প্রতি অভক্তি নেই ভাই। এই কীর্তন মারতেছিস, মার নিজে নিজে মার, পাড়ার লোকের জ্বালাতন করছে। তুই সারা বছর ধরে কর, চোঙাটা লাগিয়ে কি শোনাচ্ছিস? তোর ভক্তি আমার দরকার নেই।
আচ্ছা তুই চুপ কর, ভিডিও করছে সব কথাগুলো উঠে যায়।
মাথা খারাপ হয়ে যায়। একটা দিন আমি আসলাম এখানে, সাত দিন রইলাম, একটা দিনের জন্য আমি দেখলাম না।
নিয়ে আসছে, নিয়ে আসছে।
যাবো ক্যামেরা চালাতে হবে না, হাঁটা দেবো।
তো অনেকক্ষণ ফরেস্টের মধ্যে ঘুরে কিছু ছবি টবি তুলে আমরা আবার গাড়ির সামনে যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ ওনারা আজকে চলে যাবে আর টিফিন বানাবে, আবার দুপুরে রান্নাও আছে, অনেকটা টাইম লেট হয়ে যাবে, অলরেডি বারোটা পার হয়ে গেছিলো। তো আমরা হেঁটে হেঁটে গাড়ির সামনে রেখেছি, গাড়ির সামনে যাচ্ছি।
যেতে পারতেছি না, রান্না বান্না করতে হবে তো, কতগুলো রান্না আছে, মাছটা মাছটা ভেতরে তুলে সেই মাছটাকে রান্না করা, আটা মাখা, আলুর দম করা, ভাত করা, রান্না হওয়ার আগে যাওয়ার সময় হয়ে যাবে।
সবজি চুরি করবা?
কি না, আমার দরকার নেই।
সবজি চুরি করবা? এই যে এখানে টমেটো,
এটা আলু, সবজি আলু আলু।
ওইদিকে মূলা।
হ্যাঁ চল চল, সবজি মবজি চুরি করতে হবে, বাড়ি চল। আর গাড়িটারে
দেখো মনে হয় চোর বললো কলকাতা থেকে চোর আইছে সব, কোথা থেকে চোর, চোরের দল আসছে।
গাড়িটা না দাগ দুগ লাগাইয়া
চলো লাগাইয়া মাগাইয়া দেখতে হবে না।
কাদা কুদা,
তুমি তুমি উঠো না, দাঁড়া আমি গাড়িটা পার্ক করে নিই,
তাহলে ওই ইয়ে কর, ব্যাগে যা।
হয়ে যাবে। এমা গাড়ি তো কাজ খোলা ছিল, আমার ব্যাগটা কই? গাড়িতে রেখে আসছি।
চাবি কই? গাড়ি চাবি তুই নিলি?
হ্যাঁ ব্যাগ কিন্তু আমি ঢুকাইনি বাড়ি।
তাহলে তার মানে গাড়িতে আছে, বাড়িতেই আছে, বাড়িতে আছে। চল।
অনেক গন্ডগোল। সোজা করে যা, সোজা করে, সোজা করে, সোজা। হুম, আর একটু সোজা করে যা, আর একটু সোজা করে নামলেই তো ভালো হয়।
সাইকেল আসছে।
আস্তে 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 আস্তে, ব্যাস ব্যাস ব্যাস, এবার ঘোড়া।
দাঁড়া, সাইকেল করে চলে যা।
আস্তে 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 আস্তে, হ্যাঁ যা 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 যা, আমি বলছি যা না, যা, পুরো বাই কেটে যা, যা না তুই। ওরে আমারে আবার বলছি যা,
ভয় লাগে আমার, গাড়ি নেমে গেল তখন।
নেমে গেলে উঠে দেবো কোলে করে, যে পেছনে যায় এবার, যা যা, এবারে বাদিক করে ঘর হয়ে গেছে। আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ডান দিক কর, তুই এগোতে থাক, আমরা আসছি।
ছবি তুলে নিয়ে আসি ঝপ করে। গাড়িটা এখানে পার্ক করছি, দাঁড়াও ওখানে। রাস্তায় আস্তে আস্তে নেমে গেলাম এই ফুলের বাগানটায়।
আরে
তো চলো দেখি কত ফুল আছে।
আচ্ছা, তোমার এত ফুল হয়েছে, তুমি আমাকে বলবে না? একদিন একটু ফুল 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 করলা।
মাঝে মাঝে
হ্যাঁ, তখন তো তুমি আমাকে ভালো করে যা বলবে না।
এরা ওনাদের না, গঙ্গারামপুরে।
এরা দেখাশোনা করে না। দেরি, চলো দেরি হয়ে গেছে, রাস্তায় গাড়ি দাঁড় করাইছি, কিছু খাওয়ালা না, চলে গেলাম। যাও না, ওই বলার পরে বসো নাকি।
এই তো তোমার ভূতের মতো আসবে আর হাওয়ার মতো বাইরে যাবে, তোমার জন্য রেডি করে রাখবো নাকি?
আসেন গাড়িতে বসেন। এত জায়গা দেখালাম তাও বদনামের ভাগে আমি হচ্ছি। আরে লাগাই নিবে, ছাড়ো না। হুম, একটা কন্টেন্ট করে দিলাম সকালবেলা, গায়ে লাগে না।
খুব কন্ট্রোল করতো, কন্ট্রোল।
ছাড়ো,
আসলাম গো, থাকেন দুপুরবেলা। না না,
আমি বলার পরে নিমন্ত্রণ নেই না কারো। ধরো
তুমিও তো তাও আমি চলে আসি, আমাকে বলো করে তাই তো, তাই তো।
দাঁড়াও,
আমি তো তাই বললাম, ঝড়ের বেগে আসবার হাওয়ার বেগে যাওয়া তোমার জন্য তুমি রেডি করে রাখবে।
আমার জন্য রেডি থাকে, আমাকে সবাই ভালোবাসে। আস, তোমাকে মোবাইলে দেখি, ওই যে আশা দিদি দিদিমণি ভিডিও করে, মোবাইলে দেখি তোমাকে।
তোমারে মোবাইলে ওই মো
হ্যাঁ ভিডিও করে নিয়ে যায় তোমাকে, কত দেখি। তুমি রাখালের মা না?
হ্যাঁ দে দে দে, এই তো না না দিয়ে দে,
হ্যাঁ, তাহলে চিনলাম কেমন করে। দশ টাকা দাও,
না না দিয়ে
তুমি দশ টাকা দাও।
দিয়ে দে, দে না, দিয়ে দে, দিয়ে দে, না না না, দে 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 দে।
আরে দাও না, আমি পরে দিয়ে দেবো। না খায়।
আসি, কিছু খাবা ওইটা দিয়ে।
আমরা যাবো ওই না বাবলার আর ওই না ওই না কীর্তন হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়ো গাড়িটা ছেড়ে দাও, আমরা চলে যাই। পড়ে যাবা, পড়ে যাবা, সরে যাও। হ্যাঁ
পড়ে আছে ফুলগুলো, নষ্ট হয়ে আছে।
সব ফুলগুলো পড়ে আছে, দেখভাল করার লোক নাই।
ফুলের বাগান দেখে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মূল্যবান মতামত। ভালো থেকো সবাই মিলে, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।